গুড মর্নিং, এখন দশটা বাজছে, আজ দশটা থেকে ব্লগ শুরু করছি। রাইমা এই দশ পনেরো মিনিট হলো ঘুম থেকে উঠেছে। আমার এই মাত্র চা খাওয়া হলো, চায়ের কাপ এখনও আছে, চা খাওয়া হয়ে গেছে। তো এমনিতে শীতের দিন, আর তার মাঝখানে কালনাতে এলে একটু দিনটা দেরিতেই শুরু হয়। এখানে যা পরিবেশ তাতে আমাদের যেটা ওখানে সাতটা, এখানে সেটা আটটা সাড়ে আটটা। তো এখন তো শীতের দিন মানে আর ওই দেরিতে শুরু হচ্ছে দিন। হ্যাঁ বাবা, হ্যাঁ। আর এই দেখুন রাইমা কালকে নাকের এখানটা ছিঁড়ে গেছে, পড়ে গেছিলো ছাদে গো। তো নাক আর নাকের এই নিচেরটা নিচের জায়গাটাই ছিঁড়েছে। কি করছো এটা মা? এই পৌনে বারোটা বাজছে, রাইমা স্নান হয়ে গেল, কিন্তু রাইমার জামাটা আনিনি ছাদে, ছাদে স্নান করালাম, চাই জামাটা নিয়ে আসি। এ চো বাবা চো, জামাটা নিয়ে আসি চো। রাইমা স্নান হয়ে গেল, রাইমাকে যে জামা কাপড় সব পরিয়ে রেডি করিয়ে নিয়ে এসেছি। চলো বাবা রোদে চলো, ওই ছাদে চলো, হ্যাঁ ওই ছাদে চলো, ওই ছাদে চলো, চলো আমার সাথে চলো, হুম চলো চলো, হুম আচ্ছা এখানে ছেড়ে দাও, হাত দিও না, চলো চলো, ওঠো ওঠো ওঠো, এখানে ওঠো, আয় ওঠো, হুম চলো ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে চলো, এইদিকে হাত দিতে হবে না, আমি ধরে আছি তো। হুম চলো এদিকে জানলায় চলো, জানলায় চলো, হ্যাঁ এদিকে রোদ আছে, এখানে বসো, এখানেই বসো, এদিকে বসো, এদিকে এসো, ওদিকে যেও না, ওদিকে যেও না, না। এই একটা পঁয়ত্রিশ বাজছে, রাইমাকে মোটামুটি খাওয়ানো হয়েই গেছে, আর একটুখানি পড়ে আছে। রাইমা টিভি দেখছে। আর এই যে নাইমা বুড়িটা পাকা বুড়ি হয়ে গেছে। হুম হুম তুমি তো পাকা বুড়ি হয়েছো। হুম খেয়ে নেবে, আর একটু খেলেই হয়ে যাবে, আর একটু খেলেই হয়ে যাবে। খুলো না। আচ্ছা ঠিক আছে। আমরা ছাদে এসেছি, ছাদে এসে একটু ঘুরছি। বাপরে ছাদে কি রোদ, ভালো লাগছে, নিচে প্রচন্ড ঠান্ডা। রাইমার হাত পা সব ঠান্ডা হয়ে গেছিলো, এখানে এসে গরম হয়ে গেল মেয়েটার হাত পা। হুম হুম আমি সোয়েটার পরে এসেছি, খুব গরম লাগছে। আর নিচে নিচে সোয়েটার না পরলে এত শীত করছে থাকতে পারছি না। এইসবে কাশিটা আজকে একটু ঠিক হয়েছে, আমি আর আমার ঠান্ডা লাগুক চাই না। মেয়েটার কাশি ঠিক হয়ে গেছে, আমার ঠান্ডাটার কাশি ঠিক হয়ে গেছে, আর আমার কাশি ঠিক হচ্ছে না। আমার সোনাই আমার কাশি লাগিয়েছে, আমার মেয়েটাই আমার কাশি লাগিয়ে দিল। মেয়েটার শরীর খারাপ হলেই আমার হয়, আমার শরীর খারাপ হলে মেয়েটার শরীর খারাপ হয় না।
বাই। এখন পাঁচটা পঁচিশ বাজছে, আমি রুটি করছি আর রাইমাই মামার ফোনটা নিয়েছে আর বারবার লঙ্কাগুলো ছড়িয়ে যাচ্ছে। উফ, এই আমি জল চাপিয়েছি, গরম জল চাপিয়েছি, রুটি হয়ে গেছে। এতে রাইমা রুটি ভেজাবো। এই দুধ আজকে গরুর দুধ দিয়ে যায়নি, আর এখন দুধ খাওয়াবো। দুধ আর সঙ্গে একটু এসাম দেবো। হুম, সঙ্গে এক চামচ এসাম দেবো, এখন দেড় চামচ দিই। এই বাবু, তোমার ফোনটা দেখো কোথায়
কোথায়? না দেখাচ্ছি মজা তোকে। তুই কি পেয়েছিস রে? তুই কি পেয়েছিস? মামা বাড়ি বলে তুই মামা বাড়ির আবদার পেয়ে গেছিস? হ্যাঁ,
তুলে নিল ফোনটা, মেঝেতে রেখেছিল, তুলে নিল।
তুই তুলে নিলি? হুম,
যা ঘরে যা বাবু, ঘরে যা, ঘরে যা।
যা ঘরে গিয়ে বস, ঘরে গিয়ে বস, এক্ষুনি গপুদা চলে আসবে।
ব্যাস দাদুর পিছনে পিছনে এবার ছুটলো। এটা একটু কম গরমই দেবো, একটু বেশি হয়ে গেল। রুটি দুধে দিয়ে দিয়েছি, ভিজুক। এই আমার আটা মাখা, আমি রাত্রে রুটি করব। মামা ভাত খাবে এখন, পৌনে ছটা বাজছে, মামা ভাত খাবে। ডালটা চাপিয়ে দিয়েছি, গরম হোক। আর আমার চা, এই যে চা, চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে রাইমা মামার কাছে ঘুরঘুর করছে। মামার এই পুজো হলো, মামার এই পুজো হলো। হুম,
সন্ধ্যা দেওয়া হলো বল।
না এখন পুজো হলো, সন্ধ্যা হবে রাত দশটায়, সন্ধে দেবে রাত দশটায়, এখন হলো পুজো। সত্যি কথা বলতে হয়, ভিডিও করছে মানে মিথ্যা কথা বলে দেবো তা নয়।
ওই হলো।
মামার এখন দুপুর, এখন ভাত খাবে, দিয়ে ভাত ঘুম দিতে যাবে। ভাত ঘুম দিয়ে নামবে রাত দশটায়, যখন রাইমা অলরেডি, রাইমার রাতের খাওয়া হয়ে যাবে, রাইমা ঘুমোতে যাবে, তখন মামা ভাত ঘুম দিয়ে আসবে। হুম, ভিডিও করো। ওরে বাবা, ওরে ওরে, হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা টিপে ভিডিও করে।
রাইমার রাতের খাবার রেডি হয়ে গেছে, দুধ রুটি, আর এতে জল নেব। রাইমা আমার কোলে, ঠান্ডায় আর নিচে ছাড়ছি না, চ বিছানায় বসে বসে খাইয়ে দেবো। না খেয়ে দেখুন কতটা লেগেছে, ছাদে পড়ে গেছিল, কতটা ঘষা খেয়ে গেছে, কবে যে সারবে। রাইমার খাওয়ানো হয়ে গেল, খেয়ে দিয়ে রাইমা পাগল হয়ে গেছে, কান্না জুড়েছে। এটা ওর ঘুম পেয়েছে তার জন্য কান্না, ঘুমের ঘুমের কান্না, এটা এক্ষুনি ঘুমিয়ে যাবে। আয় আয় মা, আয় তো, আয় তো, ঘুম পাড়িয়ে দিয়ে এসো এসো। হ্যাঁ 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 আচ্ছা এসো এসো।
দশটা দশ বাজছে, রাইমা ঘুমিয়ে গেছে। আমি রাইমাকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘরে সব আলো টালো বন্ধ করে আমি বেরিয়ে গেছি। এরপর আমি চট করে রুটিটা করে নিই, আমার রুটি করে আমি খেয়ে নিই, তারপরে বসে বসে ফোন ঘাঁটবো, ভিডিও এডিট করবো, এসব কাজ সারবো, অভিষেক ফোন করবে, কথা বলবো পরে। আগে নিজে রুটি করে খেয়ে নিই, নাহলে যে কোনো সময় উঠে গেলে আর খাওয়া হবে না। Good morning. ঠিক কাল রাতে যা ভয় পেয়েছিলাম তাই তাই ওই আমার জাস্ট খাওয়াটা হলো আর রাইমা ঘুম থেকে জাস্ট হাত ধুয়েছি আর রাইমা ঘুম থেকে উঠে গেল। তাড়াতাড়ি যেতে হলো, মানে আমি যে সমস্যার ভেতরে ঢুকলাম রাইমাকে চুপ করানোর জন্য, সে আর আমাকে ছাড়লোই না। ইভেন আমার জল তেষ্টা পেয়েছিল একটু, আমি জল খেতে পর্যন্ত উঠতে পারছিলাম না। সে মামাকে ডাকলাম, মামা একটু জল দাও, দিয়ে মামা জল দিল। আর আজকে সকালে আমি কালকের ব্লগ শেষ করছি। তো আজকের ব্লগ এখান পর্যন্ত থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। বাই।